নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম, ইমান, এহসান, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ, বিশ্ব জাকির মঞ্জিল পাক দরবার শরীফ জিন্দাবাদ, শাহিন শাহী তরিকাত বিশ্ব অলি হজরত মাওলানা শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি নকশবন্দি মুজাদ্দিদি সাহেবের পবিত্র উরুস শরীফ, পবিত্র উরুস শরীফ। আশিকান জাকিরান ভক্তবৃন্দ, আগামী পনেরো, ষোলো, সতেরো ও আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি, দুই, তিন, চার ও পাঁচই ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, পনেরো, ষোলো, সতেরো ও আঠারোই শ্রাবণ চোদ্দশো ছেচল্লিশ হিজরি, রোজ শনি, রবি, সোম ও মঙ্গলবার মহাপবিত্র উরুস শরীফ ধুমধামের সাথে অনুষ্ঠিত হবে। উক্ত উরুস শরীফ অনুষ্ঠানে কুরআন তিলাওয়াত, জিকির আজগার, মুরাকাবা, মুশাহাদা, ওয়াজ নসিহত, মিলাদ মাহফিল, ফরজ ও সুন্নাত ইবাদত বন্দিগির পাশাপাশি নফল ইবাদত অনুষ্ঠিত হবে। আপনারা সকলেই নির্দিষ্ট সময়ে বিশ্ব জাকির মঞ্জিলে উপস্থিত হয়ে বুজুর্গানের মজলিসে খেদমত করে রহমত, বরকত ও ফায়দা হাসিল করে যান। বিশ্ব জাকির মঞ্জিল পাক দরবার শরীফের ওরস শরীফে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল। মনে রাখবেন, উপস্থিত সকলকেই দরবার শরীফে প্রতিদিন তাবারক বিতরণ করা হবে ইনশাআল্লাহ। প্রচারে বিশ্ব জাকির মঞ্জিল আটরশি পাক দরবার শরীফ কর্মী গ্রুপ, দুই নং গাজীপুর ইউনিয়ন শাখা, শ্রীপুর, গাজীপুর।
আমার ফুল বাগি চার বুল বুলিটি, ফুল বাগি চার বুল বুলিটি কোথায় এলো কাইল আর না বহলে নহরের পাখি রিয়া গেল এরে না বহলে নহরের পুতুল লিয়া গেল। হা হা।